কোন পর্যায়ে নফসের শিরিক হবে সুন্দর কথা নফসের গোলামি শিরিক হবে যখন নফসের গোলামী এমন ভাবে করছেন যে আল্লাহ তালার বিধানকে পরিবর্তন করছেন অন্তরে কোনো অপরাধ বোধ নাই অর্থ বুঝছেন কিনা আপনি আল্লাহর বিধান পরিবর্তন করছেন যে কোনো সমস্যা নাই সুদ খাবই খাবো আল্লাহ বছর কি করে না করে সুদ খাওয়ার এই কথা কেউ যদি বলে তাহলে কি হইব নফসের গোলামি হবে বুঝছেন কিনা আমি হারাম করতেই থাকবো করতেই থাকবো কি হইব এই সময় নফসের গোলামি করছেন নফসের গোলামি করলে আল্লাহর কথার বিরুদ্ধে গেছে তাহলে আপনি কি আর যদি কোন হারাম খাচ্ছেন মনে মনে অপরাধ আছে আমি কি হয়ে গেলাম আমি খুব খারাপ লাগতেছে কেন এটা করি আমি তবা করব এমন তবা করবো ছেড়ে দেবো ইমান আছে ইমান কি হ্যাঁ তার থেকে বুঝলেন দাম যখন বললাম যে কিছু কিচ্ছু না তখন কাকা নফসের গোলামি করতে গিয়ে আল্লাহর বিধানকে যারা পরিবর্তন করে অথবা আল্লাহর বিধানকে যারা কিছুই মনে করে না আইন করে দেয় যারা তার সব কাফে পরিবর্তন করে আইন করে ফেলছে কি না আল্লাহর বিধান পরিবর্তন করে আইন করে হচ্ছে এতে বড় কাফরা কি হইতে পারে এটা বড় কাফা এটা আমি বলি নাই ইমাম কাশির বলে গেছে কখন তা সুরা মায়দার পঞ্চাশ নম্বর আয়দের ব্যাখ্যা দেখি